নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সাধারণ একটা চাউমিনের রেসিপি নিয়ে চলে আসলাম। এই সাধারণ চাউমিনের রেসিপিটা কিন্তু এটা আমার মায়ের রেসিপি। মা আমাদের এইভাবেই চাউমিন করে খাওয়াতো, তাই কিভাবে করে খাওয়াতো সেটাই তোমাদেরকে করে আজকে আমি দেখাবো। তো দেখো, ওই চাউটা নিয়ে নিয়েছি, অতটা আমি দেবো না, নিয়েছি ওই ধরনের চাউই আমরা ব্যবহার করি, মানে খাই ওই চাউটাই খাই আমরা, একটু মোটা ধরনের। তো দেখো একটা সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তো দেওয়ার পর জলটা ফুটতে দেবো। ফুটতে না দেওয়ার আগেই মানে চাউমিনটা একটু জলটা গরম হয়েছে, চাউটা দিয়ে দিলাম, চাউটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। তো আমার মা যেভাবে যেভাবে করে খাওয়াতো আমি কিন্তু ঠিক সেইভাবেই করে তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দেখো এবার সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হতে থাক। অন্যদিকে আমি কি করব, অল্প একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প তেল দিলাম। আমার মা কিন্তু যে কোনো রান্না সর্ষের তেলেই করতো, সাদা তেল, রিফাইন্ড, রেপসিড, তখন অনেক কিছুই ছিল, রেপসিড তেল, ডালডা এসব কিন্তু ইউজ করতো না। তো দেখো আমি সর্ষের তেল দিয়েই করছি কিন্তু। অ্যাকচুয়ালি চাউমিন আমরা অনেক রকম করি আর সাদা তেল দিয়েই করি, কিন্তু আমি আজকে যেহেতু মা কীভাবে করে খাওয়াতো সেইভাবেই আমি করব, ওর জন্যই আমি কিন্তু সর্ষের তেল দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি প্রথমে। এরকম মায়ের চাউমিনে বাদাম থাকবে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, প্রথমে বাদামটা আমি ভেজে নিচ্ছি। তো বাদামটা ভেজে নিচ্ছি, বাদামটা ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার চাউটা সেদ্ধ হয়ে গেছে, চাউটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার চাউটা নামিয়ে নেব। দেখো ফুটে গেছে, আর দেখো কতটাই মোটা মোটা হয়ে গেছে। এটা নামিয়ে এবার আমি জল ঝরতে দিলাম। তো আবারও দেখো ওই বাদামটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ডিমের ঝুড়ি বানিয়ে নেব। তো এখানে 4টে ডিম দেবো আমি। তো দেখো প্রথমে 4টে ডিম ভেঙে নেব। যা তেল ছিল ওই একই কিন্তু সর্ষের তেলের মধ্যেই আমি করছি। এই যে 4টে ডিম দিয়ে দিলাম, আমার 4টে ডিম দেওয়া হয়ে গেল। এবার আমি দেব উপর দিকে আন্দাজ মতো নুন। তো দিয়ে দিলাম ডিমের আন্দাজ মতো নুন। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে এটা এবার যেমন করে ঝুরি ভাজা বানাই ডিমের ঝুরি, সেভাবেই আর কি ভুজিয়া ঝুরি যে যা বলে ওইভাবে আমি বানিয়ে নেব। প্রথমে দেখো এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ দেইনি আমি, শুধু ডিমটাই এরকম ঝুরি ভাজা বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা কে কে মায়ের হাতে এইভাবে চাউ খেয়েছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কেন আমার মা তো অনেক বছর আগের কথা বলছি এটা, তো যখন সবে সবে চাউ বেরিয়েছে তখনকার কথা বলছি। তো দেখো ডিমটা এইভাবে ইয়ে হয়ে যাওয়ার পর আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে রেখে দেবো। মোটামুটি আমার হয়ে গেছে। দিয়ে আবারও চলে এলাম, একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে সর্ষের তেলটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি আমি। মানে কড়াইটা গরম হলে চাউমিনটা করার সময় যাতে না কড়াইতে ছিটে যায়, ওর জন্য খুন্তি দিয়ে চারিদিকে আমি তেলটা একটু লাগিয়ে দিলাম। তো দিয়ে এবার দেখো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে এবার আমি প্রথমে দিয়ে দেবো এর মধ্যে আলু। দেখো আলুগুলো খুব ঝিরি কাটিনি, কিন্তু একটু মোটা মোটাই কেটেছি, কেন আলুটাও মুখে পড়তে হবে, শুধু চাউমিন খেলে তো হবে না, চাউমিনের সাথে আলুটাও খেতে হবে। তো ওর জন্য দিয়ে আলুটা দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। একদমই এখানে আর কোনো সবজি না, আলু, পেঁয়াজ আর বাদাম, এই হচ্ছে মেন মানে জিনিসপত্র, মেন উপকরণ যেগুলো, এগুলোই হচ্ছে আলু, পেঁয়াজ আর হচ্ছে ডিম আর চাউমিন। তো দেখো এখানে একটু জায়গাটা ফাঁকা করে নিচ্ছি। তো এখানে মাঝখানে দিয়ে দেবো একটু রসুন। রসুনটাও দিতে দেয় কেন, যেহেতু ডিমটা দেবো, ডিমটার যদি একটা গন্ধ বেরোয় ওর জন্য রসুনটা দিয়ে চাপা দেওয়া হয়, তার জন্য ওই জন্য একটু থেতো করে 5-6 কোয়া রসুন থেতো করে এখানে আমি দিয়ে দিলাম, মাঝখানে তেলের মধ্যে দিলাম। তো একটুখানি হওয়ার অপেক্ষা, ততক্ষণে গ্যাসটা কমিয়ে রাখলেই ভালো হয়। তো আলুটা তো ভাজতে হবে, ওর জন্য পেঁয়াজটা কিন্তু অত বিশাল মানে লাল লাল করে ভাজা হবে না, ওর জন্য পেঁয়াজটা কিন্তু পরে দিলাম। তো দেখো আলুটা কিন্তু ভাজা হবে, আলু ভাজা না হলে কি আর হয়, ওই জন্য আর কি আলুটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা অতটা ভাজা যাতে একটু মুখে পড়ে দেখা যায়, ওই জন্য পেঁয়াজটা পরে দিলাম। আর রসুনের কাঁচা গন্ধ না থাকে যেন, ওই জন্য মাঝখানটায় একটু গ্যাপ করে তেলের উপরেই দিলাম। আর যেটা মেন হচ্ছে হলুদ দিতে হবে, হলুদ ছাড়া চাউমিন হবে না, ওই জন্য দিয়ে দিলাম হলুদ। আর আন্দাজ মতো আমি দিয়ে দিলাম নুন। আলু পেঁয়াজে আন্দাজ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম আমি হলুদ। এই দেখো এবার আলু পেঁয়াজ হলুদ নুন দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখো হলুদ না দিলে হয়, আমরা যেমন এখন চাউমিন করি হলুদ দিই না, কত রকম সস ইউজ করি, কত কিছু ইউজ করি, সবজি গাজর ক্যাপসিকাম অনেক কিছু ইউজ করি, কিন্তু তখন এটা হতো না। এরকম আলু পেঁয়াজ আর বাদাম আর ডিম খেলে ডিম, এই দিয়েই হতো চাউমিন। তো দেখো কিছু কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করা হয়ে গেল, ব্যাস আলু পেঁয়াজ এগুলো সব ভাজা ভাজা হয়ে গেল। দিয়ে এবার সিদ্ধ করে রেখেছিলাম যে চাউটাকে, ওইটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে দিলে হবে না, আমি অনেকটাই করছি কেননা এগুলো আমাদের সকালের টিফিন, সকালের টিফিন বা এগুলো সন্ধ্যেরও স্ন্যাক্স হিসাবেও এরকম চাউমিন সকলেই খেতে পারো বা খাওয়া যায়। এটা অবশ্যই বাচ্চাদেরও করে দেওয়া যায়। এটা বাচ্চাদের দিলে লঙ্কা একটু না কম দিলে, আমি বাচ্চারা খাবে কিন্তু কুচানো লঙ্কা দিয়েছি কি না ওরা পাতে পড়লে বেছে ফেলে দেবে, ওই জন্য কুচানো লঙ্কা দিলাম। আর সবুজ আর লাল পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তো দিয়ে ওর জন্যই মানে যাতে বাচ্চাদের অসুবিধা না হয়, দেখতে পাবে ফেলেও দিতে পারবে। তো আবার দেখো পুরো সবটুকু চাউটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, চাউয়ের উপরে কিন্তু নুন দিলাম। দিয়ে আবার সব সুন্দর করে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। দিয়ে এবার দেখো হয়ে গেছে মোটামুটি, এরকম সব এরকম মিশিয়ে নিলাম। দেখো মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলু পেঁয়াজের সাথে চাউমিনটা। তো দিয়ে এবার তার মাঝে দিয়ে দিলাম বাদামটা, ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। ব্যাস এবার সম্পূর্ণ মিশে সব কিছু একসাথে মিশে যাবে। দেখো এইভাবেই করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এরকম যদি কেউ একদম সাদামাটা চাউমিন মানে মায়ের হাতের খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তার মাঝে আমি দিয়ে দিলাম একটু চিনি হাতে করে। এটা আমার মা দিতেন সবসময়, একটুখানি চিনি দিতেই হবে, চিনি না দিলে ওনার চাউমিন ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আরও একটু মিশিয়ে নিয়ে চিনিটা যাতে সব জায়গায় মিশে যায়। তারপরে দিয়ে দিলাম ডিম ভাজাটা। ডিম ভাজা, এই ডিমের ভুজিয়াটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, একদম রেডি আমার একদম সাদামাটা চাউমিন একদম রেডি। তো বন্ধুরা, আমার এই চাউমিনের রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ব্যাস, এবার নামিয়ে নিলাম। নামিয়ে এবার একটা প্লেট নিয়ে প্লেটে তুলে নেব। একজনকে দেওয়ার মতো করে প্লেটে তুলে নিচ্ছি, দেখো। ব্যাস, এই পর্যন্তই। এতক্ষণ তোমরা কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই। Tata, bye bye.